এখানে লোক এ আসে তিনি আমাদের পুরোনো পার্টি আমার চেয়ে পুরোনো উনি বারো সালের আইতে এসেছেন আমি এসেছি পনেরো সাল তা নয় সবার সঙ্গে দেখা হয় দেখা সাক্ষাৎ হতো আমার বাড়িতেও এসেছেন

প্রধান থেকে আছি আমি রামনবমী উপলক্ষে 10 দিন বাইরে ছিলাম দক্ষিণ থেকে উত্তরবঙ্গ তারপরে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে প্রতিবাদ র্যালি টিচার দের সঙ্গে যে অমানবিক ব্যবহার হয়েছে তার বিরুদ্ধেও রেলি আমি করেই যাচ্ছিলাম কন্টিনিউ খালি দুদিনের জন্য আমার ব্যক্তিগত কাজের জন্য আমি ছুটিতে ছিলাম তাও এখানে নববর্ষের মিছিল করেছি তেরো তারিখ এখানে আমি মিছিল করেছি আমরা মুর্শিদাবাদ নিয়ে তো কালকে পরশু বাড়িতেই ছিলাম লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ এটা ওটা ছিল আর আজকে জন্মদিন আছে দুপুর অব্দি পালন হয়ে যাবে যেটা ব্যক্তিগত আপনারা জানেন লোকেরা বড় বড় হল নিয়ে স্টেডিয়াম নিয়ে জন্মদিন পালন করে খরচা করে আমি খোলা মাঠে করি আর লোকে বেলা কেক কাটে আমি ভোর ছটায় কেক কাটলাম এই জন্য বুঝে নিতে হবে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ মালদা রিফিউজি ক্যাম্পে যেভাবে ভয়ের একটা পরিবেশ তৈরি হয়েছে সেখানে কি মমতার জেলে যেভাবে বন্দিরা রয়েছে এ রাজ্যের হিন্দুদের মতন অবস্থা কি বিশ্বের আর জায়গায় রয়েছে দেখুন এটা খুবই দুর্ভাগ্যের বিষয় যে নিজের রাজ্যের মধ্যে এতদিন দেশে কাশ্মীর থেকে উদ্বাস্ত হয়ে হিন্দুরা সারা দেশে গেছেন এখন রাজ্যের মধ্যে এক জেলাতে অন্য জেলায় এরপরে অন্য রাজ্যে চলে যাবেন কারণ এখানে যে জীবনের সম্মানের সুরক্ষা না থাকে মানুষ কি করবে মমতা ব্যানার্জি এখানে ওখানে যাচ্ছেন ঘুরছেন গল্প করছেন উল্টো দিকে যাচ্ছেন ইমামদের সঙ্গে দেখা করতে পারছেন আর এই ইমামরা যাদেরকে তাড়িয়ে দিয়েছে ঘর হাড়া করেছে তাদের সঙ্গে দেখা করার সুযোগ নেই ওনার কাছে এমনকি মিডিয়াকে যেতে দিচ্ছে না আমাদের লোকেদের ত্রাণ দিতে দিচ্ছে না আর তারা খেতে পাচ্ছেন না থাকার ব্যবস্থা নেই বাচ্চা কাচ্চা নিয়ে হাহাকার করছেন বাড়িতে গরু ছাগল রেখে দিয়ে গেছেন কবে ফিরতে পারবেন ঠিক নাই আর তাদের প্রতি এমন কোনো সমবেদন হয়নি রাজ্যপাল এনসিডাব্লিউ যারাই যারাই গেছে যারা শরণার্থীরা রয়েছে তাদের সঙ্গে কথা বলার জন্য তারা প্রত্যেকেই প্রত্যেকের কাছে দাবি করছে যে বিএসএফ ক্যাম্প করতে হবে মুখ্যমন্ত্রী এ রাজ্যের যারা হিন্দুদের রাজ্যপাল এর আগেও পীড়িতদের দেখা করেছেন বিভিন্ন সময় এবারও গেছেন উনি ওনার দায়িত্ব পাল করে পালন করেছেন কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন যার হাতে আছে মমতা ব্যানার্জি তার দিক থেকে কোনো সেরকম পদক্ষেপ দেখতে পাচ্ছি না আজকে বিএসএফ আমি যেদিন গণ্ডগোল শুরু হয় এগারো তারিখ জুম্মার সময় আমি মালদার থেকে আসছিলাম আমাকে পুলিশ আটকে ওখানে একটা গেস্ট হাউসে রাখে যাবে রাত নটার পরে সাড়ে নটার পর থেকে আমার কাছে ফোন আসতে করে বিএসএফ বিএসএফ চাই চাই দুলিয়ান সাজির মোড় বাংলো যেখানে যেখানে হিংসা হয়েছে যে বিএসএফ পাঠান আমি বিআইজি এর সঙ্গে আমার পরিচয় ছিল আগে দেখা করেছিলাম দেখা করে পরিস্থিতি জানাতাম আমি যেহেতু সেন্ট্রাল হোম স্ট্যান্ডিং কমিটিতে আমি ছিলাম তো ওনাকে আমি ফোন করলাম যে এরকম ব্যাপার এবং যে যে জায়গা থেকে ফোন আসছে আমি হোয়াটসঅ্যাপে সব নাম পাঠালাম বলে আম ভেজ রে ছটার পরে ওখান থেকে বিএসএফ ঢোকে মালদার দিক থেকে আস্তে আস্তে ক্লিয়ার করে আর পুলিশ আমাকে আসতে দিচ্ছিল না আমি বিএসএফ এর সঙ্গে কথা বললাম যে বন্ধ হয়েছে কিনা ঝামেলা বলে হ্যাঁ বন্ধ হয়েছে টেনশন আছে আমি সোয়া নটার পরে বেরোলাম ওখান থেকে আর যখন দেখতে দেখতে ধুলিয়ান হাজির মোড় শামসেনগঞ্জ দিয়ে আসছে তখন আগুন জ্বলছে দোকান ভেঙা হয়েছে গাড়ি জ্বলছে দুই দিকে সে ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু মমতা ব্যানার্জি তখন না বিএসএফ ডেকেছেন না পুলিশ স্পেশাল ফোর্স পাঠিয়েছেন মানুষকে পুরো এই ভেড়িয়াদের হাতে ছেড়ে দিয়েছিলেন পরের দিন আমাদেরকে কোর্টে যেতে হয় শুভেন্দু অধিকারী কোর্ট থেকে অর্ডার নিয়ে আসেন তখন অফিসিয়ালি বিএসএফ সব জায়গায় যায় এখন যদি বিএসএফ এই পুলিশের কাজ করবে থানার চেয়ে জায়গায় জায়গায় পোস্ট বসাতে হয় তাহলে পুলিশ আছে কেন সরকার আছে কেন তাহলে তো আমরা যেটা দাবি করছি তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ওটাই লাগু করা হোক মানুষের ওতেই ভরসা আছে তিল করে যারা বাড়িঘর তৈরি করছে তাদের সেই বাড়িঘর ভেঙে দিচ্ছে পুড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দুদের বাঁচতে কি এবার এই অস্ত্র এগারো তারিখ হিংসা হলো বারো তারিখ হলো তেরো তারিখ সকালেও বেছে বেছে হিন্দুর দোকান পোড়ানো হয়েছে আপনাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না খবর আসছে না আমার কাছে ফোন আসছে যে চারটে দোকানের মধ্যে একটা হিন্দুর দোকান ছিল সেটাকেই বেশি পুড়িয়ে দেওয়া হয়েছে এই যে চলছে সাম্প্রতিক হিংসা হিন্দুরা কি অপরাধ করেছে পুরো মুসলিম জিহাদিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে রাস্তায় লুটপাট করে খাও কেউ রোগ টোক করছে না আমরা দেখেছি ওই বাপ বেটা কি নিশংসভাবে হত্যা করা হয়েছে গোটা গায়ে লোকে পশুকেও হত্যা করে না কুপিয়ে কুপিয়ে রাস্তায় তড়পাচ্ছে গা জলের মতো রক্ত বেরিয়ে যাচ্ছে মারা গেছে কেউ বাঁচাবার জন্য নেই ভয় পালিয়ে গেছে ভাই কি চলছে এটা কিন্তু সিরিয়াতে আফগানিস্তানে পাকিস্তান এরকম হয় না তারপরে মমতা ব্যানার্জি মানুষকে মিথ্যা কথা বলে শোক বাক্য দিচ্ছেন নিজের গদি বাঁচাবার চেষ্টা করছেন